আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভিসা রিজেক্ট হবে। Hundred percent e visa interview দেওয়া লাগতেছে আপনাদের। যখন ইউনিভার্সিটি যাবেন রেজিস্ট্রেশনের জন্য, তখন আপনাকে মেইন কোর্সে এনরোল করতে দেওয়া হবে না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইউটিউবের আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের ভিডিওর মেইন টপিকটা থাকবে এই যে আমি বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখি বা আমি অনেকে আছে আমার সাথে কোলাব করা আছে, অনেক স্টুডেন্ট হোক বা অনেক কনসালটেন্ট যারা আমাকে বেসিক্যালি ফাইল দেয় আর কি, তারা যে তাদের ফেসবুক পেজে বা ফেসবুক ওয়ালের মধ্যে তারা অ্যাডভার্টাইজমেন্ট করে, তাদের অ্যাডভার্টাইজমেন্টগুলো হয় লাগে এরকম যে without IELTS আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন, উইদাউট ব্যাংক স্টেটমেন্ট আপনারা ভিসা ইন্টারভিউ দিতে পারবেন। তো এইরকম অনেক মানে বিষয় তারা হচ্ছে বড়োভাবে দেখায়, যেটা রিয়েলি কখনো পসিবল না। তো আজকের ভিডিওর মেইন টপিক মূলত এইটাই যে IELTS এবং ব্যাংক স্টেটমেন্ট ছাড়া কি আদৌ মালয়েশিয়াতে মানে ভিসা প্রসেস করা পসিবল কিনা, এবং মালয়েশিয়াতে আসার পর মেইন কোর্সে এনরোল করা সম্ভব কিনা without IELTS. তো ইয়া, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেইন টপিকের দিকে চলে যাই। তো ভিডিওর প্রথম অংশে আমি হচ্ছে কথা বলবো বিভিন্ন এজেন্সি নিয়ে, যেটা সবসময় আমি করে থাকি। তো বিভিন্ন এজেন্সি অ্যাড আমার সামনে আসে, তারা সরাসরিভাবে মানে যে ডেসক্রিপশনগুলো লেখে ওইখানে সরাসরিভাবে লেখে no IELTS, no bank statement, এইগুলো সরাসরিভাবে লেখে। আপনার যদি IELTS না থাকে বা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনার কাছে যদি না থাকে, আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন, এটা নিয়ে আমি না করতেছি না, আসতে পারবেন, তবে হচ্ছে আপনি মেইন কোর্সে এনরোল করতে পারবেন না। এখানে এজেন্সিগুলো কিভাবে ওরা মানে ওরা গেম প্লেটা করে কিভাবে, সেটা হচ্ছে ওরা আপনাকে মিথ্যা কথাও বলে না এবং পুরোপুরি সত্য কথাটাও আপনার সামনে উন্মোচন করে না। হ্যাঁ, আমি যখন ফেসবুকে স্ক্রল করি তখন আমার অনেক ফ্রেন্ড লিস্টে অনেকে আছে, ইভেন অনেক এজেন্সির অ্যাড যখন আসে তখন এই যে আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন, এজেন্সিগুলো এইভাবে আপনাদেরকে সহজভাবে অ্যাড দেখায়, মানে আপনাদের হচ্ছে একটু লোভ লাগায়া দেয় যে না খুব সহজ মালয়েশিয়াতে যাওয়া যাইতেছে। বাস্তব যেটা সম্পূর্ণ ভিন্ন। আপনি without IELTS আসতে পারবেন, বাট আসার পরে তো লাভ হচ্ছে না, আপনার মেইন কোর্সে আপনি এনরোল করতে পারবেন না। IELTS না থাকলে সবচেয়ে বড় যে প্রবলেমটা আপনাদের ভিসার ক্ষেত্রে হবে সেটা হচ্ছে এম্বাসিতে রিজেক্ট খাওয়ার চান্সটা অনেক বেশি। ডিপ্লোমা এবং ব্যাচেলর কোর্সের জন্য hundred percent e visa interview দেওয়া লাগতেছে আপনাদের। জিরো টু সেভেন্টি পার্সেন্ট যখন হবে, সেভেন্টি পার্সেন্ট হওয়ার পর আপনাদের ই ভিসার জন্য আবেদন করতে হবে এবং ই ভিসার আবেদনের পরে ঢাকার বারিধারাতে আপনাদের সরাসরি গিয়ে সেখানে একটা শর্ট ইন্টারভিউ দিতে হবে। এবং আপনাদের যদি কারো কাছে ব্যাংক স্টেটমেন্ট এবং আপনাদের যদি কারো কাছে IELTS বা যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট না থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভিসা রিজেক্ট হবে। Without IELTS এম্বাসি থেকে ভিসাই দিচ্ছে না, সোজা কথা।
এখন আমরা আসি হচ্ছে ভিডিওর সেকেন্ড অংশে। সেকেন্ড অংশে হচ্ছে আমি আপনাদের বলবো যে IELTS ছাড়া বা ইংলিশ প্রফিসিয়েন্সি কোর্স বা সার্টিফিকেট ছাড়া আপনারা যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনারা কি কি প্রবলেম ফেস করবেন। প্রথমে হচ্ছে যখন ইউনিভার্সিটিতে যাবেন রেজিস্ট্রেশনের জন্য, তখন আপনাকে মেইন কোর্সে এনরোল করতে দেওয়া হবে না, এটা হচ্ছে প্রথম কথা। ইএমজিএস থেকে অলরেডি এটার ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকটা স্টুডেন্টকে অবশ্যই অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, হোক সেটা IELTS, হোক সেটা ল্যাঙ্গুয়েজ স্কিল, হোক সেটা ক্যামব্রিজ ল্যাঙ্গুয়েজ, পিটি বা যেটাই হোক, যে কোনো একটা দিয়ে তাকে হচ্ছে মেইন কোর্সে এনরোল করতে হবে। তার যদি কোনো ইংলিশ সার্টিফিকেট না থাকে তাহলে তাকে মেইন কোর্সে এনরোল করতে দেওয়া হবে না। এটা যে কোনো ইউনিভার্সিটি কলেজের নিয়ম। এজেন্সি আপনাদের বলতেছে যে আপনার IELTS ছাড়া আপনারা চলে যেতে পারবেন, হ্যাঁ ভাই আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং আসার পরে যে প্রবলেমটা হবে, আসার পরে আপনাদেরকে আপনি যখন ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন আপনাকে মেইন কোর্সে না দিয়ে আপনাকে হচ্ছে কলেজ বা ইউনিভার্সিটির একটা ইংলিশ কোর্সে আপনাকে দিয়ে দিবে। দুই মাস বা তিন মাসের একটা ইংলিশ কোর্স থাকবে, যেটার কস্ট শুরু হয় around two thousand five hundred থেকে শুরু হয়ে three thousand three thousand five hundred পর্যন্ত, যেটা মানে বাংলা টাকায় অ্যারাউন্ড আশি হাজার থেকে শুরু করে এক লক্ষ বা এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত। তো প্রথমে যখন একটা স্টুডেন্ট মালয়েশিয়াতে আসে, আসার পরে তার হাতে সে ম্যাক্সিমাম I guess কিছু টাকা খরচ করার জন্য, মানে হাত খরচের জন্য I guess Bangla টাকা পঞ্চাশ ষাট হাজার টাকায় নিয়ে আসে, যেটা বা রিঙ্গিতের হিসাবে প্রায় দেড় থেকে দুই হাজার রিঙ্গিত ম্যাক্সিমাম একটা স্টুডেন্ট নিয়ে আসে। মেইন কোর্সে না গিয়ে আপনি যদি ইংলিশ কোর্সে যান তাহলে আপনাকে সেখানে পেমেন্টটা করে দিতে হবে। আপনি যখন পেমেন্ট করবেন দুই হাজার পঁচিশশো রিঙ্গিত ভাই কম কথা না, এটা আপনাকে আবার বাসার থেকে নিয়ে এসে তারপর আপনাকে পেমেন্টটা করতে হবে। আরেকটা যে বিষয় মালয়েশিয়াতে ঘটে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলের যে প্রক্সি স্ক্যামটা যেটা আছে সেটা নিয়ে একটু যদি বলি। লাস্ট আপনার আমি যে ভিডিওটা আপলোড করছিলাম তাফসির ভাইকে এয়ারপোর্ট থেকে আনার, সেটার মধ্যে আপনারা আমার সাথে শুরুতে একটা স্টুডেন্ট দেখছিলেন হাফিজুর রহমান, আমার এলাকারই, আমার ভাই ব্রাদার আর কি। তো ওরে আনছে আমি ইন্টি ইউনিভার্সিটিতে। এখন ওকে ইন্টি ইউনিভার্সিটিতে আনার পরে ওর মেইন কোর্সে এনরোল করার জন্য ওর অবশ্যই হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে। তো ওর অবশ্যই কোনো ইংলিশ সার্টিফিকেট বা কিচ্ছু নাই। সো আমি ওকে প্রক্সিতে ল্যাঙ্গুয়েজ স্কিল দেওয়াইছি। প্রক্সিতে ল্যাঙ্গুয়েজ স্কিল আমি যদি ছয় মাস আগেও যদি ব্যাক করি, ছয় মাস আগেও প্রক্সিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল দেওয়ার জন্য প্রায় আটশো থেকে এক হাজার রিঙ্গিত হলেই প্রক্সি দেওয়া যাইতে পারছে। প্রক্সি বিষয়টা আসলে হচ্ছে আপনি জাস্ট ল্যাপটপের সামনে বসে থাকবেন, যে ইংলিশে বেশি পারদর্শী সে হচ্ছে আপনার এক্সামটা সম্পূর্ণ দিয়ে দিবে, আপনার জাস্ট স্পিকিংয়ে জাস্ট কথা বলতে হবে, that's it. তো আমি যখন ওটা দিলাম আমার কন্ট্যাক্ট হয়েছিল বারোশো রিঙ্গিতে। বারোশো রিঙ্গিতে আমি কন্ট্যাক্ট নিয়ে ওকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল এক্সাম দেওয়া হয়ে দিছি। দুই দিনের মধ্যে হচ্ছে সেই এক্সামের রেজাল্ট চলে আসে। বাট হাফিজুরের ক্ষেত্রে হয়েছে কি, রেজাল্ট আটকায় গেছে, রেজাল্টটা সেন্টার থেকে আটকায় দিছে এবং সেন্টার থেকে আমাদের কাছে দাবি করছে আমরা যদি রেজিস্ট্রেশনের জন্য আরও সাড়ে আটশো রিঙ্গিত দেই দেন অনলি তারা হচ্ছে আমাদের সার্টিফিকেটটা ছেড়ে দিবে বা আমাদের সার্টিফিকেট দিবে, আদারওয়াইজ আমরা যে এক্সাম দিছি ওইটা ক্যান্সেল করে দিবে। তো তখন হবে কি, তখন আমাদের যে এক্সামটা দেওয়া হয়েছে বারোশো রিঙ্গিত খরচ করে ওইটা আমাদের বাদ, বারোশো রিঙ্গিত বাদ হয়ে গেল। অজ্ঞতা আমাদের আরও সাড়ে আটশো রিঙ্গিত দিতে হলো। তো ইন টোটাল আমাদের সেখানে খরচ করতে হলো দুই হাজার পঞ্চাশ রিঙ্গিত।
দেন অনলি আমি হাফিজুরের জন্য তার সার্টিফিকেটটা ম্যানেজ করতে পারছি। তো দুই হাজার রিঙ্গিত বাংলা টাকা আসতেছে, তো বরাবর ষাট হাজার টাকা। তো একটা স্টুডেন্ট মালয়েশিয়াতে আসছে, আসার সাত দিনের মাথায় যদি তাকে হচ্ছে এরকম পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে এক্সাম দিয়ে একটা সার্টিফিকেট নিতে হয়, তারপর মেইন কোর্সে এনরোল করতে হয়, it's not a good deal at all. Okay, তো এখন আমরা হচ্ছে ভিডিওর একদম শেষ অংশে চলে আসছি। অ্যান্ড শেষ অংশে হচ্ছে আমি আপনাদেরকে সমাধান দিয়ে দিব যে এই যে প্রবলেমটা আমি উপস্থাপন করলাম আপনাদের সামনে, এটা সমাধানের জন্য আপনাদের কী কী করতে হবে। তো এটা সমাধানের জন্য আমার যেটা সাজেশন থাকবে, বাংলাদেশে আপনারা প্রথমেই আসার আগে যখন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন প্রসেস হইতেও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মতো লাগে অ্যাভারেজে। সো আপনারা ওই টাইমে বাংলাদেশে একটা ইংলিশ কোর্স করেন, যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যান, যেটা যাতে আপনার ইংলিশের যে জড়তাটা আছে ওইটা যাতে কেটে যায়, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে সবচেয়ে বেটার হয় সবচেয়ে বেটার হয় হচ্ছে বাংলাদেশের থেকেই যাতে আপনারা কোনো একটা ইংলিশ কোর্স মানে ইংলিশ এক্সাম লাইক পিটি, এটা আপনারা বাংলাদেশে বসে দিতে পারেন। বাংলাদেশে পিটি রেজিস্ট্রেশন করে হচ্ছে মাত্র বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো লাগে I guess. এর মধ্যে আপনারা পিটি ওইটা অনলাইনে ঘরে বসে এক্সাম দিয়ে আপনারা ওইটা সার্টিফিকেট নিয়ে আসলে আসার পরে সরাসরি মেইন কোর্সে আপনারা যেতে পারতেছেন। এজন্য আপনাদের আর কোনো এক্সট্রা হ্যাসেল খাইতে হইতেছে না। আদারওয়াইজ আপনারা মালয়েশিয়া আসার পরে প্রথমে আপনাদের প্রক্সি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, না হলে প্রক্সি দিতেও আপনার দুই হাজার বাইশশো রিঙ্গিত খরচ ল্যাঙ্গুয়েজ স্কিলের। দেন আবার হচ্ছে আপনারা যদি ইংলিশ কোর্সে যান পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো রিঙ্গিতের মতো খরচ, একটা বিগ অ্যামাউন্ট। তো সমাধান হচ্ছে এটাই, আপনারা বাংলাদেশে কোনো একটা কিছু চেষ্টা করেন। রিসেন্ট আমার যে স্টুডেন্টগুলো প্রসেসিং করতেছি বা চলতেছে তাদের ক্ষেত্রে আমি যেটা সাজেশন দিছি, ভাই তোমরা বাংলাদেশে কোনো একটা ইংলিশ কোচিং করো বা কোচিং সেন্টারে ভর্তি হও, দেন তোমরা হচ্ছে একটা পিটিই দিয়ে দাও। জাস্ট পিটিএ দিলেই তোমাদের সার্টিফিকেট হয়ে গেলেই তোমরা মেইন কোর্সে এনরোল করতে পারতেছো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে সবচেয়ে সহজ সমাধান, এর বাইরে আমি কোনো সমাধান দেখি না। তারপর আপনারা যদি চান যে না আপনি মালয়েশিয়াতে এসেই এটা সমাধান করবেন, তাহলে কিছু বলার নেই। তাহলে হচ্ছে আপনি আপনার টাকা পয়সার দিক দিয়ে প্রিপারেশন নিয়ে আসবেন, মেন্টালি বা ফাইন্যান্সিয়ালি এটা প্রিপারেশন নিয়ে আসবেন, that's it. এটা হলে আপনি এখানে এটা সেটেল করতে পারবেন, এটা নিয়ে আর কোনো ইস্যু নেই। ওকে, তো এখন আমরা হচ্ছে একদম ভিডিওর শেষ অংশে চলে আসছি। ভিডিওটি আর বড় করব না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে ভাই, এখন বের হতে হবে। আর আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে আমি আর আমার এক ফ্রেন্ড আছে মাসরুর, আমরা দুজনে মিলে হচ্ছে নতুন একটা কমিউনিটি বিল্ড আপ করার চিন্তা ভাবনা করতেছি, চেষ্টা করতেছি। অলরেডি পেজ ওপেন করা হয়েছে এবং অনেক অনেক কাজ বাকি আছে এবং চেষ্টা করতেছি, that's it. আর ইনশাল্লাহ ভালো একটা কমিউনিটি বিল্ড করবো বলে আশা করতেছি। এটাই তো, আপনাদের সাপোর্ট লাগবে। আগে পেজটা সব ওপেন করে নিই, তখন আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি তখন আপনারা যেভাবে এখন যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, তখনও আমাকে সেভাবেই আপনারা আমার কমিউনিটি বিল্ড আপ করতে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, পাশাপাশি আমার Facebook I D link, Instagram I D link পেয়ে যাবেন। যদি কারো কোনো কোনো বিষয়ে ইনকোয়ারি থাকে সরাসরি আমাকে নক করতে পারেন, আমি এনি টাইম। তো ইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও আপনার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।